আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলেন, ভাই আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বা আমি কিভাবে পাবো, আমি অনেকদিন থেকে কাজ করতেছি, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করছেন। তো আমি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করার ট্রাই করব। তো আপনি কিন্তু চার থেকে পাঁচটা ধাপ অতিক্রম করলেই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য হবেন। তো প্রথম ধাপগুলো আমি আলোচনা করার আগে আমি যেটা বলবো যে আপনার পেজে যদি বা অর্থাৎ আপনার আইডিতে যদি ওয়ান মিলিয়ন অর্থাৎ এক লক্ষ ফলোয়ারও হয়, একশো কে ফলোয়ার হয় বা পঞ্চাশ কে ফলোয়ার হয়, আপনি আপনার যদি রিচ না আসে, ভিউ না আসে, তাহলে কিন্তু আপনার মনে করবেন আপনার আইডি কিন্তু অর্থাৎ আপনার প্রোফাইল কিন্তু ডাউন। সো শুধু ফলোয়ার বেশি হলেই হবে না, আপনার মেইন বিষয় যেটা সেটা হচ্ছে আপনার হচ্ছে ভিডিওর আপনার রিচ হতে হবে, ভিডিওর ভিউ হতে হবে, তারপরে ভিডিও এঙ্গেজমেন্ট থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু মেইন। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে বৃদ্ধি করবেন এগুলো নিয়ে আমি আলোচনা করার ট্রাই করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল অথবা পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন এ ধরনের ভিডিও দেওয়ার ট্রাই করি। তো আমি চার থেকে পাঁচটা ধাপ বলবো, এই বিষয়গুলো যদি আপনার ঠিক থাকে আমি আশা করি আপনি অল্প দিনের মধ্যেই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো স্টেপ নাম্বার ওয়ানে আমি বলবো যে আপনার যে প্রোফাইলটা আছে, যে আপনার পেজটা আছে, এটাতে আপনি আপনার যদি নিজের নাম হয় তাহলে আপনার অনেকটাই কিন্তু বেটার হয়। হ্যাঁ, আপনার নিজের নাম যদি হয় আপনার প্রোফাইলটা তাহলে কিন্তু বেটার হয়। দেন আপনার মনিটাইজেশন ওরা আপনার হচ্ছে যদি আপনার ভালো ফলোয়ার নাও থাকে তাও কিন্তু ওরা দেওয়ার ট্রাই করে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা বিষয়। তারপরে আপনার হচ্ছে প্রোফাইল ফটোটা আসলে আপনার নিজের নাম, নিজের প্রোফাইল ফটো হলে ট্রাস্টেড হয়, এক্ষেত্রে আপনার হচ্ছে একটা অগ্রাধিকার বেশি থাকে। সো আশা করবেন যে আপনার নিজের প্রোফাইলে আপনি লোগো টোগো বা অন্য কিছু না দিয়ে আপনার নিজের ফটোটা দেওয়ার ট্রাই করবেন। দেন কভার ফটোটাও আপনার নিজের একটা প্রোফাইলের মধ্যে রাখলে, নিজের একটা পেজে ফেসের মধ্যে রাখলে আর কি বেটার হয়। দেন এগুলো বিষয় হচ্ছে হলো মনিটাইজেশন পাওয়ার আগে একটা ট্রাস্টেডের বিষয় আছে যে ওরা বিভিন্ন ফ্যাক পেজ, বিভিন্ন ফ্যাক প্রোফাইল এগুলো কিন্তু এখন অতিরিক্ত হওয়ার কারণে ওরা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে অনেক দেরি করে। যে আইডেন্টিফাই যখন ওরা শিওর হয়, কেননা ওরা চায় যে আপনার কিছু লাইভ থাক, দেন আপনাকে কিন্তু মনিটাইজেশন দেয়, তাই না? তো এই জন্য আমরা অবশ্যই নিজের নাম, নিজের প্রোফাইল এগুলো দেবেন প্রোফাইলে, পেজে। তারপর পেজের ক্যাটাগরিটা আপনার হচ্ছে একটা নির্দিষ্ট বিষয়ের মধ্যে রাখতে হবে। যেমন ভিডিও আপনি কেমন দিচ্ছেন, আপনি আজ দিচ্ছেন ফানি, আগামীকাল দিচ্ছেন একটা, আগামীকাল দিচ্ছেন আগামীকাল আপনি দিচ্ছেন রান্নার ভিডিও, তারপরে দিচ্ছেন আপনি এক এক দিন এক এক ভিডিও দিচ্ছেন। আসলে আপনি যদি একই রিলেটেড ভিডিও দেওয়ার ট্রাই করেন, একই বিষয়ের উপরে ভিডিও দেওয়ার ট্রাই করেন, তাহলে কিন্তু আপনার পেজটা অথবা প্রোফাইলটা কিন্তু আপনার ভালো হয়, বা ওই আপনার যারা অডিয়েন্স আছে তারা কিন্তু আপনাকে ফলো করে। দেন ওই ওই রিলেটেড ভিডিওগুলোই কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু তার কাছে যায়, দেন সে কিন্তু আপনাকে ফলো করে বা তার কাছে আপনার কিন্তু ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার কাছে যায়। বিষয়টা কিন্তু বুঝতে পারছেন আপনারা যে একই রিলেটেড ভিডিও আপনি দেওয়ার ট্রাই করবেন। আপনি যে কোনো বিষয় নিয়ে আপনি ভিডিও বানান, আপনি সেই রিলেটেড দেন। আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, ফানি ভিডিও দেন। আপনি টেক ভিডিও বানাচ্ছেন, আপনি টেক ভিডিও দেন। আপনি ভ্লগার, আপনি ভ্লগার ভিডিও দেন। সো এইরকম যদি আপনার হয়, আপনি কিন্তু শিওর আপনি অল্প দিনের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন। আপনার পঞ্চাশ হাজার ফলোয়ারও হওয়ার লাগবে না, আপনার হচ্ছে এত কিছু হওয়ার লাগবে না। আপনি অল্প যদি আপনার পাঁচ হাজার ফলোয়ারও থাকে তাও কিন্তু আপনি পাবেন। সো আমি গতকাল একজন পাইছি, আমার একটা ফ্রেন্ড, ওর মাত্র চার হাজার ফলোয়ার, শুধু ও জব রিলেটেড ভিডিও আপলোড করে ও পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। আমি আশ্চর্য হয়ে গেলাম যে তুমি তো তেমন কিছু কাজই করোনি, তাই তুমি পেয়ে গেলা। তাই আমার ভাগ্য আসলে এইরকম। তবে কাজ করতেছে প্রায় তিন বছরের মতো, আড়াই থেকে তিন বছর থেকে কাজ করতেছে, মাঝে মধ্যে আর কি ওটাতে আপলোড করে তো পেয়ে গেছে হঠাৎ করে। তা আপনি পেয়ে যাবেন, এটা কোনো আহামরি কিছু না। আপনি কিন্তু জাস্ট এখানে ট্রাস্টেড বিষয়টা এবং একই রিলেটেড ভিডিও দিলে বেশি বেটার হয়। তারপর আপনার একটা বিষয় আছে যে আপনার নিয়মিত একটা ভিডিও আপলোডের বিষয় আছে। স্টেপ নাম্বার টুতে আমি যদি বলি যে আপনি ভিডিও আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। আপনার হচ্ছে ভিডিও আপনি করলেন, আপনি দুই তিনটে ভিডিও বেশি করে বানায় রাখলেন যে আপনি আজকে একটা দিবেন, আগামীকাল ব্যস্ত, আপনি আগামীকাল ভিডিও আপলোড করার মতো একটা ভিডিও রেখে দিবেন, ঠিক আছে। আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আপনি অবশ্যই আপনার ভালো একটা পারফরমেন্স আসছে এবং অডিয়েন্সগুলো কিন্তু আপনার অবশ্যই ভালো একটা অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখে থাকবে। সো দ্বিতীয় যেটা বলবো যে এই স্টেপ দ্বিতীয়র মধ্যে আরও কিছু বলবো, সেটা হচ্ছে ভিডিওটা অবশ্যই এক মিনিটের বেশি হতে হবে, তাহলে আর কি ভালো হয়। হ্যাঁ, তারপরে আপনার ভিডিওগুলো যেন একটা শিক্ষামূলক বা এন্টারটেইনিং বা ইনফরমেটিভ যেন ভিডিওগুলো হয়, এগুলো হলে ভালো হয়। এবং যেটা মাস্ট বি যেটা, সেটা হচ্ছে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, ঠিক আছে। কোনো কপি বা আরেকজনের কাছ থেকে নিলে হয় না। কারণ একটা জিনিস বিষয় দেখেন, আপনি আপনার নিজের কন্টেন্ট আপনি দিলেন, আপনি কিন্তু সেটা আলাদা বিষয়। সেটা হয় কি, আপনার ফেসবুক এআই, ফেসবুকের যে আপনার সার্চিং আছে, অর্থাৎ ফেসবুকের যে মানে ওদের অ্যালগোরিদম আছে, ওরা কিন্তু যখন খুঁজে ওই ভিডিওটা যখন রিসার্চে রিসার্চে যায়, সার্চে যায়, তখন কিন্তু শুধু আপনার ভিডিওটাই পায়, অন্য কারো ভিডিওটা পায় না, তখন সে ট্রাস্টেড হয়। আর যখন আপনি একটা ভিডিও আরেকজনের কাছ থেকে নিয়ে আসলেন, ডাউনলোড করে নিয়ে আসলেন, সেটা কপিরাইট না ধরলেও কিন্তু তখন যখন রিসার্চে যায় তখন দেখে যে না, এই ভিডিওটা অনেক জায়গায়। সো তখন আপনার বিষয়টা কিন্তু আপনার পেজের উপরে কিন্তু আলাদা একটা ইফেক্টিভ পড়ে, যেন ওটাতে কিন্তু মনিটাইজেশন আসতে অবশ্যই সময়ের বিষয় হয়। তখন দেখবেন যে মনিটাইজেশন আপনি সহজে পাবেন না। তো আমি বলবো যে অবশ্যই আপনার ভিডিওটা নিজের হলে অনেকটাই বেটার হয়, এইট্টি পার্সেন্ট বেটার হয়। আপনি নিজের ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। স্টেপ টুতে বলবো আমি যে আপনার ফলোয়ার বাড়ানোর ট্রাই করবেন, দেন আপনি ভিউ বাড়ানোর ট্রাই করবেন। এগুলো কিভাবে বাড়াবেন আমি একটু দিক নির্দেশনা দিই। যে আপনি প্রতিদিন দেখবেন আপনি একটা জিনিস যে আপনার ভিডিও থেকে কিন্তু আপনার টেক্সট রিলেটেড, মানে আপনি যদি টেক্সট দেওয়ার ট্রাই করেন, সেখানে কিন্তু ভালো একটা আপনার কমেন্ট পড়ে। ভিডিওতে একটু কম কমেন্ট পড়ে, কিন্তু টেক্সট দিলে কমেন্ট পড়ে। আসলে টেক্সটটা মেইন, কারণ কন্টেন্ট মনিটাইজেশনে শুধু ভিডিও দেখে না, তারা কমেন্ট দেখে, লাইক দেখে, হ্যাঁ এগুলো দেখে। তো আপনি চাইবেন যে প্রতিদিন প্রতিদিন আপনি কি করবেন, প্রতিদিন আপনি এক দুইটা করে টেক্সট দিবেন, হ্যাঁ, যে এমন একটা টেক্সট দিবেন যেন প্রশ্নবোধক হয়, যেন আপনাকে কমেন্ট করে, ঠিক আছে। এই কমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ। যখন কমেন্ট করে তারা বোঝে যে না এটা অনেক অ্যাক্টিভ একটা পেজ, এখানে অনেক কমেন্ট করতেছে, এই পেজে আমি দিলে এখানে ফেসবুকের কিছু লাভ হবে। সো সে কিন্তু আপনার কি দেখে, ফেসবুক কিন্তু আপনার হচ্ছে কমেন্টটাই দেখে যে এই পেজে মানুষের আনাগোনাটা কেমন, একটু দেখি। তো যখন কমেন্টটা বেশি থাকে তখন কিন্তু অনেকটা ভালো হয়, ঠিক আছে। তো আপনি চাইবেন যে প্রশ্নবোধক কিছু, বা আপনি আপনার নিজের ছবি দিলেও যেন লাইক কমেন্ট লাভ, হ্যাঁ হ্যাঁ বন্ধু সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো লিখলে কিন্তু বেটার, ঠিক আছে। তা আপনি চাইবেন যে এমন কিছু একটা ফটো দিতে বা টেক্সট দিতে, টেক্সট দিতে যেন কমেন্ট বেশি পড়ে। তারপর আপনি ফটো দিবেন, পাঁচ দিনে দুইটা ফটো দিবেন, ডেইলি দিন দুইটা টেক্সটের পোস্ট করবেন, এবং ডেইলি দিন আপনি দু থেকে তিনটা ভিডিও আপলোড করবেন, সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ তিন থেকে চারটা করতে পারেন। তো এগুলো আপনি করবেন, দেখবেন যে আপনি বেশি দিন না, আপনি দেখবেন আপনি দেখবেন দু চার মাস অর্থাৎ পাঁচ মাসের মধ্যে দেখবেন আপনি একটা আপনি একটা পাইতে পারেন, একটা রেজাল্ট পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা করতে পারবেন। এখান থেকে আমি স্টেপ ফোরের মধ্যে যেটা বলবো, তো আপনি এই আপনি যেটা বলবো স্টেপ ফোরের মধ্যে যে এই যে আপনি ভিডিওগুলো আপলোড করতেছেন, এই ভিডিওগুলো আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, ঠিক আছে। তো তারপরে আপনার হচ্ছে বিভিন্ন গ্রুপ আছে কিন্তু, যেগুলো গ্রুপে আপনার হচ্ছে অ্যাডমিন অটো অ্যাপ্রুভাল, মানে অর্থাৎ অ্যাডমিনকে আপনার হচ্ছে অ্যাডমিনকে আপনাকে কি করতে হয় না, অ্যাপ্রুভ করতে হয় না, অর্থাৎ সে কিন্তু নিজে নিজেই অ্যাপ্রুভাল হয়ে যায়। এইরকম অনেক বড় বড় group, one million two million three মিলিয়নের group আছে, ফানি ভিডিও গ্রুপ, যে রিলেটেড ভিডিও গ্রুপ হোক সেই রিলেটেড ভিডিও গ্রুপে আপনি শেয়ার করবেন, দেখবেন আপনি দ্রুতই আপনার দেখবেন পাঁচ কে দশ কে বিশ কে একটা করে ভিডিওর ভিউ হয়েছে, তো এঙ্গেজও হয়েছে, তো দেখবেন আপনি দ্রুতই ওখান থেকে একটা ফল পাবেন। সো এই বিষয়গুলো আমি আলোচনা করলাম। এরপরে যেটা আলোচনা করবো, আপনার নিয়মিত কন্টেন্ট দিতেই হবে আপনাকে। ভিডিওর দৈর্ঘ্য যেটা বললাম আমি এক মিনিটের বেশি রাখতে হবে এবং এক থেকে তিন মিনিট দিতে হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো যদি আপনি করেন, আপনি অবশ্যই আপনি অল্প দিনের মধ্যে একটা রেজাল্ট পাবেন। তো আমি আবারও বলে নিই, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব রাখতে পারেন। আসলে এটাই বিষয় যে একজন আরেকজনকে অনেকে দেখেন যে ভাই আমার একটু ফলো করেন না, এগুলোর দরকার নাই। আপনি যদি এইভাবে নিজের নিজের মতো করে বাড়ান তে মানে আপনার দ্রুতই কিন্তু আপনি একটা ভালো ফল পেতে পারেন, ঠিক আছে। সো আশা করি আপনারা এইভাবে যদি আপনারা কাজ করতে থাকেন, আমি আশা করি যে অল্প দিনের মধ্যেও আপনারা পাবেন, ঠিক আছে। সো ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে যাবেন। আমি আশা করবো এরকম ভিডিও দেওয়ার জন্য। যে কোনো সমস্যা হলে।